আমাদের বিরুদ্ধে বিভিন্ন ন্যারেটিভ দাঁড় করিয়ে ইসলাম এবং মুসলমানদেরকে কোণঠাসা করার চেষ্টা করে। আমি একটা কথা প্রায় সময় বলি, যারা আমাদের রাষ্ট্র থেকে ইসলামকে সম্ভব হলে জাদুঘরে ঢুকায় ফেলতে চান, তারা 50 বছর যাবৎ সে কাজ করেছেন, তাতে দেশ পাতাল থেকে আকাশে উঠে যায় নাই। আমরা দেখেছি আমাদের বন্ধুপ্রতিম দেশ মালয়েশিয়াতে তাদের সংবিধানে তারা ইসলামকে ধারণ করেছে, তাদের প্রত্যেকটা ক্ষেত্রে তারা ইসলামকে ধারণ করেছে, তাদের রাষ্ট্রের প্রত্যেকটা এলিমেন্টের মধ্যে ইসলামের কণা আপনি খুঁজে পাবেন, খাঁজে বাজে ইসলাম খুঁজে পাবেন। তারা আমাদের চাইতে এগিয়ে আছে না পিছিয়ে আছে? তাদের কাছে কর্মী হয়ে যাওয়ার জন্য আমরা সিরিয়াল দিয়ে বসে থাকতে হয়। আজ ধর্মকে দূর দূর করা মানুষগুলো 50 বছরে আমাদেরকে তাদের লেভেলে নিয়ে যেতে পারে নাই। এই দেশে বহু আগের জরিপ অনুযায়ী 3 লক্ষের বেশি মসজিদ ছিল, এখন সেটা হয়তো 4 লক্ষে পৌঁছেছে। 4 লক্ষ মসজিদের কমপক্ষে ইমাম এবং মুয়াজ্জিন মিলিয়ে 8 লক্ষ মানুষ, যারা সমাজকে নেতৃত্ব দেয়, লিড করে। জুমার দিন রাত পোহালে জুমার নামাজ, এই জুমার দিন রাত পোহালে যে জুমার দিন, সেই জুমার দিনে জুমার নামাজে 12:30 থেকে 1:30 পর্যন্ত 4 লক্ষ মসজিদে, এক একটা মসজিদে যদি গড়ে 150 করে মানুষ নামাজ পড়তে আসে এভারেজে, শহরে বেশি থাকে গ্রামে কম থাকে, সব মিলিয়ে যদি আমরা গড়ে 150 করে মুসল্লি ধরি এক একটা মসজিদে, 4 লক্ষকে 150 দিয়ে গুণ দিলে 6 কোটি হয়। 6 কোটি মানুষ 12:30 থেকে 1:30 এই টাইমে পুরো সপ্তাহের সবচাইতে ফ্রেশ টাইমটা, যে টাইমটাতে সারা সপ্তাহের সেরা ঘুমটা শুক্রবার সকালে দিয়া, স্কুল নাই, মাদ্রাসা নাই, ব্যবসা বাণিজ্য নাই, অফিস আদালত নাই, সারা সপ্তাহের সবচেয়ে সেরা ঘুমটা দিয়া, এরপরে সবচেয়ে ভালো ফ্রেশ করে গোসলটা করে, মড়মড়ে কড়কড়ে জামা পরে, সুগন্ধি ব্যবহার করে, তাদের সারা সপ্তাহের সবচেয়ে সোনালী সময়টা, সবচেয়ে রিফ্রেশড যে সময়টাতে আছেন, সেই সময়টাতে তারা মিম্বরে ইমাম সাহেবদের মুখের দিকে, খতিব সাহেবদের মুখের দিকে তাকিয়ে থাকেন। বাংলাদেশের সমস্ত টেলিভিশন চ্যানেল, সমস্ত মিডিয়া, সমস্ত রেডিও চ্যানেল একযোগে যত দর্শক, যত শ্রোতা দেখে বা শুনে, শুধু মসজিদের মিম্বর থেকে জুমার দিনে 12:30 থেকে 1:30 এই সময় 6 কোটি মানুষ যে দেখে, সবগুলো মিডিয়া মিলেও কখনো সারা সপ্তাহে এত বেশি সংখ্যক মানুষ তারা মিডিয়াগুলো দেখে না বা মিডিয়াগুলো তাদেরকে রিচ করতে পারে না। এই যে বিপুল জনগোষ্ঠীকে প্রতি সপ্তাহে একদিন 1 ঘন্টা ইমাম খতিবরা অ্যাড্রেস করতে পারেন, এই ইমাম খতিবদেরকে যদি রাষ্ট্র ওন করে, তাদেরকে যদি রাষ্ট্র টেনে আনে এবং রাষ্ট্র যদি তাদেরকে অ্যাক্সেস দেয়, তাদেরকে যদি রাষ্ট্র গঠনে মৌলিক ভূমিকা পালন করবার সুযোগ দেয়, তাহলে ধর্মপ্রাণ মুসলমানদের এই দেশ স্বর্ণ হতে বেশি দেরি হবে না ইনশাআল্লাহ তাআলা।
ওলামা একরামকে তাদের দায়িত্বটা যদি সঠিকভাবে পালন করতে দেওয়া হয়, এই দেশ থেকে দুর্নীতি জাদুঘরে চলে যাবে ইনশাআল্লাহ। আমরা আশা করব যে নতুন বাংলাদেশে আমরা যে বৈষম্যের শিকার, সংখ্যায় বেশি হয়েও মুসলমানরা আমরা কোণঠাসা, পত্রিকার পাতা খুললে মনে হবে আমরা সবচেয়ে বেশি দোষী, টেলিভিশনের দিকে তাকালে মনে হবে, নিউজের দিকে তাকালে মনে হবে যে আমাদের মুসলমানদেরই দোষ সবচাইতে বেশি। অথচ এই দেশে এই গত কিছুদিন আগে আপনারা দেখেছেন যে দুর্গা পূজার সময় এবং বিভিন্ন সময় 5ই আগস্টে আপনারা দেখেছেন শত শত হাজার হাজার মাদ্রাসার ছেলেরা মসজিদ থেকে, আমার মুসল্লি ভাইয়েরা, তারা বের হয়ে মন্দিরগুলো পর্যন্ত পাহারা দিয়েছেন। এত সহনশীলতা থাকা সত্ত্বেও আমাদেরকে যারা দুর্নাম করার চেষ্টা করে, এই শত্রুদের আমাদেরকে চিনে রাখতে হবে এবং এদের শত্রুতার ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্য আমাদের মধ্যে গড়ে তুলতে হবে। আমাদের এই দেশকে কোনোভাবে আমরা দুর্নাম করার কোনো সুযোগ কাউকে দিতে চাই না। এজন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আমরা মুসলমানরা আমাদের নিজেদের মতো পার্থক্যগুলোকে মত বিরোধের পর্যায়ে নিয়ে যাব না, ঝগড়াঝাটি পর্যায়ে নিয়ে যাব না, আমরা সহনশীল থাকার চেষ্টা করব। ভাইরা আমার, মাসআলাগত বিষয়ে সাহাবা একরামের মধ্যেও ভিন্ন মত ছিল, মাসআলাগত বিষয়ে সাহাবা একরামের মধ্যে ইখতিলাফ ছিল, মতের ভিন্নতা ছিল, কিন্তু সেটা কখনো মতবিরোধের পর্যায়ে যায় নাই, সেটা কখনো দৃষ্টিকটু পর্যায়ে যায় নাই, সেটা কখনো আমাদের মতো গন্ডগোল ফাসাদ একজন আরেকজনকে ব্লেম করার মতো পর্যায়ে যায় নাই। আমরা সেই সাহাবীদের সন্তান, অতএব আমরা আমাদের মসজিদগুলোকে, আমাদের মাদ্রাসাগুলোকে, আমাদের দ্বীনি অঙ্গনগুলোকে সহনশীলতা দিয়ে সাজাবো, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সহনশীল থাকার তৌফিক দান করুন। আর আমাদের সবাইকে অন্য ধর্মাবলম্বীদের ব্যাপারে সহনশীল থাকতে হবে। আমাদের হিন্দু ভাইদেরকে আমি বলতে চাই, বৌদ্ধ এবং খ্রিস্টান ভাইদেরকে বলতে চাই, আপনাদেরকে যারা উস্কে দিচ্ছে, আপনাদেরকে যারা মায়া কান্না করে আপনাদেরকে নানাভাবে বিপদগামী করার চেষ্টা করছে, আপনাদেরকে মুখোমুখি দাঁড় করাচ্ছে মুসলমানদের, এরা আপনাদেরও শত্রু, আমাদেরও শত্রু। এরা এ দেশের শত্রু, এ মাটির শত্রু। এবং এরা কখনো আপনাদেরকে ধর্মীয় কারণে আপনাদের প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে না, এরা রাজনৈতিক কারণে আপনাদের প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে। অতএব আমাদের জায়গা থেকে আমাদের সতর্ক থাকতে হবে। কোনোভাবে আমাদের এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির যে উজ্জ্বল অতীত আছে, ঐতিহ্য আছে, এই ঐতিহ্যকে কখনো কালিমা লেপন করতে দেওয়া এদেশের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ তারা তাদের ধর্মীয় কাজ পালন করবে, সেখানে কেউ কোনো নামধারী মুসলমানও কেউ সেখানে বাধা দিতে যাবে না, যদিও মুসলমানরা যায় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমাদের প্রত্যেকের যার যার জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় দেওয়ার তৌফিক দান করুন। আজ জাতীয় ঐক্যের যে ডাক দেয়া হচ্ছে, এই ডাক শুনে বারবার কেন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহর কথা মনে পড়ে? কারণ স্যার রহিমাহুল্লাহ সেই মানুষ ছিলেন যেই মানুষ এদেশের মুসলমানদের মধ্যে যে ছোটখাটো বিভক্তি বা অনৈক্য আছে সেগুলা দূর করার জন্য রাত দিন সারাক্ষণ তিনি পরিশ্রম করে গেছেন। তিনি এদেশের প্রমিনেন্ট ওলামা একরামদেরকে বিভিন্ন সময় একত্র করেছেন এবং তাদের মধ্যকার দূরত্ব কিভাবে কমানো যায় তার জন্য তিনি সচেষ্ট ছিলেন এবং তিনি চেষ্টা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন স্যারের এই কবরকে নূরে নূরান্বিত করে দিন এবং স্যারের এই প্রতিষ্ঠানকে আল্লাহ রাব্বুল আলামিন ভরপুর কামিয়াব এবং কবুল করবেন, আমিন। ভাইরা আমার, আমাদেরকে সবর এবং ধৈর্যের পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। ধর্মীয় কারণেও যদি আপনি ধৈর্য হারা হয়ে যান, সওয়াবের পরিবর্তে গুনাহগার আপনি হবেন। আর যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, নিজেকে সংবরণ করতে পারেন, সহনশীল হইতে পারেন, তো মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যারা ধৈর্যশীল তাদের হিসেব ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন বিনিময় দিবেন। কি ছাড়া বিনিময় দিবেন? হিসেব ছাড়া বিনিময় দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ধৈর্য বেশি হয়েও মুসলমানরা আমরা কোণঠাসা, পত্রিকার পাতা খুললে মনে হবে আমরা সবচেয়ে বেশি দোষী, টেলিভিশনের দিকে তাকালে মনে হবে, নিউজের দিকে তাকালে মনে হবে যে আমাদের মুসলমানদেরই দোষ সবচাইতে বেশি। অথচ এই দেশে এই গত কিছুদিন আগে আপনারা দেখেছেন যে দুর্গা পূজার সময় এবং বিভিন্ন সময় 5ই আগস্টে আপনারা দেখেছেন শত শত হাজার হাজার মাদ্রাসার ছেলেরা মসজিদ থেকে আমার মুসল্লি ভাইয়েরা তারা বের হয়ে মন্দিরগুলো পর্যন্ত পাহারা দিয়েছেন। এত সহনশীলতা থাকা সত্ত্বেও আমাদেরকে যারা দুর্নাম করার চেষ্টা করে, এই শত্রুদের আমাদেরকে চিনে রাখতে হবে এবং এদের শত্রুতার ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্য আমাদের মধ্যে গড়ে তুলতে হবে। আমাদের এই দেশকে কোনোভাবে আমরা দুর্নাম করার কোনো সুযোগ কাউকে দিতে চাই না। এজন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আমরা মুসলমানরা আমাদের নিজেদের মতো পার্থক্যগুলোকে মত বিরোধের পর্যায়ে নিয়ে যাব না, ঝগড়াঝাটি পর্যায়ে নিয়ে যাব না, আমরা সহনশীল থাকার চেষ্টা করব। ভাইরা আমার, মাসআলাগত বিষয়ে সাহাবা একরামের মধ্যেও ভিন্ন মত ছিল, মাসআলাগত বিষয়ে সাহাবা একরামের মধ্যে ইখতিলাফ ছিল, মতের ভিন্নতা ছিল, কিন্তু সেটা কখনো মতবিরোধের পর্যায়ে যায় নাই।
সেটা কখনো দৃষ্টিকটু পর্যায়ে যায় নাই, সেটা কখনো আমাদের মতো গন্ডগোল ফাসাদ একজন আরেকজনকে ব্লেম করার মতো পর্যায়ে যায় নাই। আমরা সেই সাহাবীদের সন্তান। অতএব আমরা আমাদের মসজিদগুলোকে, আমাদের মাদ্রাসাগুলোকে, আমাদের দ্বীনি অঙ্গনগুলোকে সহনশীলতা দিয়ে সাজাবো, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সহনশীল থাকার তৌফিক দান করুন। আর আমাদের সবাইকে অন্য ধর্মাবলম্বীদের ব্যাপারে সহনশীল থাকতে হবে। আমাদের হিন্দু ভাইদেরকে আমি বলতে চাই, বৌদ্ধ এবং খ্রিস্টান ভাইদেরকে বলতে চাই, আপনাদেরকে যারা উস্কে দিচ্ছে, আপনাদেরকে যারা মায়া কান্না করে আপনাদেরকে নানাভাবে বিপদগামী করার চেষ্টা করছে, আপনাদেরকে মুখোমুখি দাঁড় করাচ্ছে মুসলমানদের, এরা আপনাদেরও শত্রু, আমাদেরও শত্রু। এরা এ দেশের শত্রু, এ মাটির শত্রু। এবং এরা কখনো আপনাদেরকে ধর্মীয় কারণে আপনাদের প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে না, এরা রাজনৈতিক কারণে আপনাদের প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে। অতএব আমাদের জায়গা থেকে আমাদের সতর্ক থাকতে হবে। কোনোভাবে আমাদের এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির যে উজ্জ্বল অতীত আছে, ঐতিহ্য আছে, এই ঐতিহ্যকে কখনো কালিমালেপন করতে দেওয়া। এদেশের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ তারা তাদের ধর্মীয় কাজ পালন করবে, সেখানে কেউ কোনো নামধারী মুসলমানও কেউ সেখানে বাধা দিতে যাবে না, যদিও মুসলমানরা যায় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমাদের প্রত্যেকের যার যার জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় দেওয়ার তৌফিক দান করুন।